নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Recitation and more চ্যানেলের সাথে আমি চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন গল্প, এবং আজকে হাসির গল্প, মজার গল্প। শিবরাম চক্রবর্তীর গল্প পড়ে শোনাবো। আজকে পড়ব মাতুলতা। আজ ঝুনকুদের দুর্দশার কাহিনী তোমাদের বলবো। ঝুনকুদের দুর্দশার কারণ তার মামা। ঠিক মামা নয়, মামার প্রতিভাই তাদের দুর্বিপাকের মূল। কিংবা মামা সম্প্রতি যে সেলাইয়ের কলটা কিনেছেন সেইটা। মামার নাম গোবিন্দ। গোবিন্দ নাম হলেই তোমরা দেখবে তার এমন কোনো বন্ধু আছে যে নিতান্ত গোঁয়ার, যার সঙ্গে মিলে তার দ্বন্দ্ব সমাস। যদি নেহাতি তেমন কোনো বন্ধু না থাকে তাহলে সে নিজেই গোঁয়ার হয়ে কর্মধারয় সমাসে কাজ চালিয়ে নেয়। এক্ষেত্রেও তাই ঘটেছে। ঝুনকুদের মাতুল একাধারে গোঁয়ার গোবিন্দ। প্রতিভা থাকার বিপদ ভয়ানক। যার প্রতিভা বিপদ ঠিক তার নয়, বিপদ তার পরিবারবর্গের। প্রতিভার ধাক্কা যাদের সামলাতে হয়। প্রতিভা যত বিরাট তার ধাক্কাও তেমনই দারুণ। এক প্রতিভা থাকাই তো ভয়ের কথা, তার উপরে যদি আবার গোঁ থাকে তাহলে তো আর রক্ষে নেই। বরাহ অবতারে ভগবানের মধ্যে এ দুটোর সমন্বয় ঘটেছিল, যার ফলে তিনি দাঁতে করে জলমগ্ন পৃথিবীকে আকাশে তুলেছিলেন। আজকালকার গোঁশীল প্রতিভারাও নিজের গুঁতোর চোটে পৃথিবীকে ঊর্ধ্বমার্গে তুলতে চান, যেমন ঝুনকুদের মামা। অবশ্য তার প্রতিভা ও গোঁ এখনো পৃথিবী ব্যাপক হয়নি, কিন্তু হতে কতক্ষণ? ছোট বীজ থেকেই তো বনস্পতি চারিদিকে ডালপালা ছড়ায়। কিন্তু পৃথিবীর দিকে মামার প্রতিভাটা ছড়িয়ে পড়লে ঝুনকুরা আশ্বস্ত হয়। যদিও তাতে বাঁচন নেই, তবুও সবাই চারিয়ে মার খেলে লাগে কম, এমনকি ভালোই লাগে বরং। প্রতিভার লক্ষণ কি কি বলতে পারো? প্রথমত সে হবে পায়োনিয়ার, একটা বিশিষ্ট অগ্রদূত। দ্বিতীয়ত সে হবে অরিজিনাল, তার সাধনার ধারায় থাকবে মৌলিকতা। তৃতীয়ত তাকে পাগল বলে আর সকলের সন্দেহ হবে। বলা বাহুল্য এই সন্দেহসূচক লক্ষণটি তার আশেপাশের লোকদের মধ্যেই প্রকাশ পাবে, তার নিজের মনে এমন কোনো সন্দেহ থাকবে না। সব দিক বিবেচনা করলে গোবিন্দ যে বিলক্ষণ প্রতিভার অধিকারী তার পরিচয় সে বাল্যকাল থেকেই দিচ্ছে।
গোবিন্দ তখন নিতান্ত বালক। তার বৌদির বাপের বাড়ি থেকে তত্ত্ব এলো। মা যখন তত্ত্ববাহক এবং বাহিকাদের সঙ্গে তাত্ত্বিক আলোচনায় ব্যাপৃত এবং তাঁর সমালোচনা যখন ক্রমশই কঠোর হয়ে উঠছে, সেই অবসরে গোবিন্দ তার থেকে সব রকম খাদ্য সামগ্রীর কিছু কিছু নমুনা সংগ্রহ করে একেবারে ছাদে গিয়ে হাজির। মা সেটা লক্ষ্য করেছিলেন। গোবিন্দর সঙ্গে দেখা হতে জিজ্ঞাসা করলেন, খাবারগুলো কেমন দিয়েছে রে, পচা বোধহয়? ততক্ষণে গোবিন্দর পেটে গিয়ে হজম হয়ে সেগুলো পুরাতত্ত্ব হয়ে দাঁড়িয়েছে। সে সাগ্রহে উত্তর দিল, না মা, খুব ভালো। নিমক হারামি বরং করা চলে, কিন্তু সন্দেশ হারামি না। গোবিন্দর মন অত ছোট নয়। মা বললেন, হ্যাঁ ভালো না ছাই। না মা, খুব চমৎকার, তুমি খেয়ে দেখো। কিন্তু ওই যে লম্বা লম্বা ভেতরে সুতোওয়ালা ওরও একটা খেলাম, খুব খারাপ নয়, তবে মিষ্টি যেন একটু কম, চিনি দিয়ে খেতে হয়। হ্যাঁ, সর্বনাশ করেছে, ও খেলি কি রে, ও যে মোমবাতি। মোমবাতি? তা হোক, খেতে কিন্তু বেশ মা। গোবিন্দ ছেলেবেলা থেকেই এমন সপ্রতিভ, এই বৃত্তান্ত থেকে তোমরা তার প্রমাণ পেলে। মাংসভুক, শস্যভুক, এমনকি বায়ুভুক পর্যন্ত প্রাণী আছে, কিন্তু মোমভুক কোনো জীব পৃথিবীতে ছিল না। ভাবিকালের অনাগত সেই মানুষদের মধ্যে গোবিন্দই অগ্রদূত। কিন্তু কেবল ওই অগ্রদৌত্যই নয়, গোবিন্দর বিশিষ্ট চিন্তাধারার পরিচয় ছেলেবেলাতেই পাওয়া গেছিল। জিওগ্রাফির একটা প্রশ্ন ছিল, কি করিয়া দিন এবং রাত্রি হয় উদাহরণের দ্বারা বুঝাইয়া বলো। পরীক্ষার খাতায় গোবিন্দ লিখল, যখন বাঘাটা কানের কাছে এসে ঘেউ ঘেউ করতে থাকে এবং আমি বাঁ চোখটা আধখানা খুলে দেখি টেবিলের ওপর চা আর বিস্কুট রয়েছে, তখন বুঝতে পারি দিন হয়েছে। আর যখন আমরা লাট্টু ঘুরিয়ে বাড়ি ফিরি তখন রাত্রি হয়। পরীক্ষক মশাই এই মৌলিক গবেষণার মর্ম বুঝতে না পেরে খাতার উপরে লাল পেন্সিলে লিখে দিয়েছিলেন MAD, mat. সব বিষয়ে প্রায় সকল প্রশ্নের উত্তর এমনই মূল্যবান হওয়ার ফলে গোবিন্দ সে যাত্রার প্রমোশন হলো না। পৃথিবীতে প্রকৃত প্রতিভাবানকে কজন বোঝে? বাবা দূর দেশে চাকরি করতেন, সেখান থেকে গোবিন্দকে লিখলেন, পাশ করেছিস তো? গোবিন্দ সে কথার কোনো জবাব না দিয়ে চিঠিতে একটা ছবি এঁকে পাঠিয়ে দিল এবং পাছে ছবিটা বুঝতে বাবার অসুবিধে হয় এই জন্য তার নিচে বড় বড় অক্ষরে লিখে দিল, হাতি আঁকিলাম। মানে গোবিন্দ হয়তো বলতে চেয়েছিল পাশ করেছি না হাতি। প্রতিভাবান লোকেরাই এমন স্পষ্ট বক্তা হয়।
এসব ইতিহাস তার ছোটবেলার। এখন ঝুনকুদের দুর্দশার কাহিনীতে আসা যাক। কিছুদিন আগে গোবিন্দর ধারণা হয়েছিল যে চুল ছাঁটার প্রতিভা তার আছে। তারপরে তিনি এক নাপিতের কাছ থেকে একখানা ভোঁতা কাঁচি জোগাড় করে ভাগ্নেদের মাথার দিকে মনোযোগ দিলেন। চুল বড় হোক আর না হোক, তার যদি সন্দেহ হয় কারো চুল বড় হয়েছে তাহলে তারা রক্ষে নেই। অমনি তিনি তার ঘাড় ধরে চুল ছেঁটে দেবেনই। এমনই কায়দার তার চুল ছাঁটা যে দুপাশ কিছুতেই সমান হবে না, মাঝে মাঝে খাপচানো থাকবে। এমনও হতে পারে সামনের দিকে খুব ছোট হয়ে গেল, পিছনের দিকে তুলনায়। মামার দৃষ্টি এড়িয়ে ভাগ্নেরা পালিয়ে পালিয়ে বেড়ায়, কিন্তু মামা দেখতে পেলেই ধরে বসেন, আয় তোর চুল ছেঁটে দিই। এই সেদিন কাটলাম যে, এখনো বড় হয়নি মামা। বড় হয়নি কি রে, আর কত বড় হবে, তালগাছ হবে নাকি? যদি কেউ বাইরে নাপিতের কাছে চুল ছাঁটিয়ে আসে, মামা একবার তাকালেই তা টের পাবেন, না এ তো তাঁর হাতের, তাঁর ছাঁটা কখনো এত খারাপ, এত বিশেষত্বহীন হতেই পারে না, তার হাতের নয়। অমনি সেই চুলকে দুরস্ত করতে তিনি পুনরায় কাঁচি ধরবেন, মানে কিছুতেই মাথা বাঁচানোর উপায় নেই। মাথার উপর অত্যাচার তো রয়েছে, তার উপর গোবিন্দ সম্প্রতি একটা সেলাইয়ের কল কিনেছেন। পোশাক তৈরির ব্যাপারেও নিজস্ব প্রতিভার পরিচয় দেবেন, আপাতত এই তার বাসনা। বাজারের তৈরি সমস্ত জামা বাতিল করে তিনি নিজে ঝুনকুদের শার্ট পাঞ্জাবি সৃষ্টিতে মন দিয়েছেন। প্রতিভার দস্তুরই এই যে সর্বদা নতুন পথ কেটে চলে। সৃজন প্রতিভা জিনিসটাই মারাত্মক, বিশেষ করে খাবার দাবার আর পোশাক পরিচ্ছদের ব্যাপারে। মামার তৈরি জামা পরতে ঝুনকুদের কান্না পায়। তাদের ক্লাসের ছেলেরা হাসে, জিজ্ঞাসা করে কোন দোকানের ভাই? দোকানের নাম তো করতেই পারে না, মামার তৈরি বলতেও তাদের লজ্জায় বাঁধে। সেসব জামার অদ্ভুত ছিঁড়ি, অদ্ভুত ছাঁট, কোনোটার বা শার্টের হাতা পাঞ্জাবির ঝুল, কোনোটার বা পাঞ্জাবির হাতা শার্টের ঝুল, কোনোটার বা ডান দিকে চেয়ে বাঁ দিকে বেশি ঝোলা, কোনোটাতে হাত গলানো যায় না, কোনোটাতে মাথা গলানোই মুশকিল, কোনোটার আবার ঘের এত কম যে দস্তুর মতো মারামারি করে পড়তে হয়। তার উপরে বোতামের ছেঁড়াগুলো এত ছোট ছোট যে বোতাম আটাই এক ধস্তাধস্তির ব্যাপার। একদিন ঝুনকুর দিদিমা গোবিন্দকে ডেকে বললেন, আমার তাকিয়ার একটা খোল করে দিয়েছিস, বেশ করেছিস, তেলের ছিটে তাকিয়াটা যেতে বসেছিল, কিন্তু বাছা খোলের আবার বোতাম কেন, আর তার হাতাই বা কিসের? আমরা সেকেলে বুড়ো মানুষ, জানি না বোধহয় আজকালকার এইটাই ফ্যাশন।
তোমার তাকিয়ার খোল কই? আমি তো করিনি। দেখি দেখি। হুমা, এই যে টুনকুর পাঞ্জাবি, পাজিটা তাকিয়ায় পরিয়ে গেছে। আচ্ছা, দেখছি হতভাগাকে। বিনকু এসে অভিযোগ করলো, মামা আমার হাতের চেয়ে জামার হাত যে বড়। ঝুনকু বলল, আমার ডান হাতটা আবার বাঁ হাতের চেয়ে লম্বা মামা। গোবিন্দ গম্ভীর কণ্ঠে উত্তর দিয়েছেন, নে নে, এখন হাতা গুটিয়ে পড়, চিরকাল কিছু এমনই ছোট থাকবি নে, বাড়বি তো, বড় হলে তখন ঠিক হয়ে যাবে। কি করে বেচারারা হাত গুটিয়ে পড়ে। একথা সত্যি, মাথায় বড় হলে হাতও নিশ্চয়ই কিছু পরিমাণ বাড়বে, কিন্তু ততদিনের অপেক্ষায় এই জামা টিকে থাকবে কিনা তো বলা দায়। আর তাছাড়া ডান হাত কখনো বাঁ হাতের চেয়ে বেশি লম্বা হবে কিনা তাও সন্দেহ। ঝুনকু, বিনকু, টুনকু তিন ভাইয়ের মধ্যে টুনকুই সবচেয়ে ছোট। মামা যখন বাড়ি থাকে না, টুনকু সেলাইয়ের কল নিয়ে বসে। কলটা বেশ চালাতে ভারী আরাম, আর কেমন আপনা আপনাই সেলাই হয়ে যায়, সে এক মজা। টুনকু বোধ হয় মামার প্রতিভার অংশ পেয়েছিল। সে টম পুষিদের জন্য জামা তৈরি করে, এমনকি ওই চার পাওয়ালা প্যান্টুলুন পর্যন্ত। কিন্তু দেখা গেছে পোশাক পরতে তাদেরও খুব একটা অভিরুচি নেই। একদিন গোবিন্দ চমৎকার একটা সিল্কের পাঞ্জাবি আর একখানা দিশি কাপড় কিনে আনলেন। সমস্ত দিন ধরে কাপড়টা কুচিয়ে পাট করে রেখে মাকে ডেকে বললেন, আজ আর রাত্রে খাবো না মা, আমাদের হারাধনের বিয়ে, আজ বরযাত্রী যাব। ঝুনকু, বিনকু, টুনকু, আমার জামা কাপড় আলনায় রইল, খবরদার কেউ হাত দিবি নে, সাবধান। গোবিন্দ বেরিয়ে যেতেই টুনকু বলল, আয় দাদা, মামার জামাটা সেলাই করে দি। সেলাই করবি কি, ও যে সেলাই করা, আরো ভালো করে সেলাই করি। না না, মামা বকবে। সন্ধেবেলা বাড়ি ফিরে গা ধুয়ে কোচানো কাপড়টি পরে হিমানি মেখে চুলটুল আঁচড়ে জামা পরতে গিয়ে গোবিন্দ দেখেন জামার ভেতর দিয়ে হাত আর ঢোকে না। জোর করে গলাতে গিয়ে বগলের তলা ফেঁসে হাত বেরিয়ে পড়ল। জামার জোরের মুখগুলো কে সেলাই করে রেখেছে? দারুণ ক্রোধে গোবিন্দর ব্রহ্মতালু জ্বলে উঠল। তিনি চিৎকার করে বললেন, এ কীর্তি কার, কোন হতভাগার? কীর্তির যশ সজীবতী বলে একটা কথা আছে। আরেকটা কথা আছে, সজীবতী চ পলায়তে। সুতরাং বলা বাহুল্য টুনকুর টিকি দেখা গেল না, সঙ্গে সঙ্গে ঝুনকুর এবং বিনকুরও। এদিকে হারাধন ট্যাক্সি করে এসে নিচে থেকে ঘন ঘন হর্ন দিচ্ছে। গোবিন্দ তখন কাঁদবার অবস্থা। বিয়ে বাড়ির অত স্ফূর্তি, অমন খাওয়া দাওয়া, তারপর এমন সিল্কের পাঞ্জাবিটা।
জানলা থেকে গলা বাড়িয়ে গোবিন্দ বলল, ভাই হারাধন, আমাকে আজ মাপ কর, হঠাৎ কেমন আমার গাটা জড়াচ্ছে। এই তোমার বউ ভাতে কিন্তু ঠিকই যাব ভাই, হ্যাঁ। সেলাইয়ের কলটা তার বউ ভাতের উপহারে দিয়ে পাপ চুকোবে গোবিন্দ মনে মনে এটাই ঠিক করল। শুনছিলেন শিবরাম চক্রবর্তীর একটা ছোট্ট সরস গল্প মাতুলতা। নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। মাঝে মাঝে সিরিয়াস গল্পের ফাঁকে ফোকরে এরকম হাসির ছোট ছোট গল্প আমাদের মন ভালো করে দেওয়ার একটা অদ্ভুত আশ্চর্য টনিক হিসেবে কাজ করে, তাই না? জানাবেন আপনাদের মতামত। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যদি আপনাদের নানান স্বাদের গল্প শুনতে ভালো লাগে, আবৃত্তি শুনতে ভালো লাগে, কিংবা শ্রুতি নাটক অথবা আবৃত্তি সংক্রান্ত আলোচনা, তাহলে আমার এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। সাবস্ক্রাইব করে যদি পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখেন, তাহলে আমি যা কিছু আপলোড করি তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন। নমস্কার।